এক মহিলা প্রতিদিন দূরের একটা নদী থেকে দুই কলসি জল নিয়ে আসতো। কলসি দুটোর মধ্যে একটি ছিল ভালো আর একটি ছিল ফুটো। মহিলা এতই গরিব ছিল যে তার কাছে টাকা ছিল না নতুন কলসি কেনার। সে প্রতিদিন ওই কলসি করে জল আনতো এবং বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ফুটো কলসির জল অর্ধেক হয়ে যেত। এভাবে প্রতিদিন চলার পর ফুটো কলসির খুব কষ্ট হতে লাগলো। সে দেখত মহিলা প্রতিদিন কত কষ্ট করে জল নিয়ে যায়, কিন্তু তার জল অর্ধেক রাস্তায় পড়ে যায়। ভালো কলসিটিকে দেখে ফুটো কলসির মন আরও খারাপ হয়ে যায়। ফুটো কলসিটি মনে মনে ভাবে সে কতটা অসহায় যে তার মালিকের জন্য এক কলসি জল নিয়ে যেতে পারে না। ফুটো কলসিটির দুঃখ দেখে একদিন ভগবান তার সামনে এলেন। ভগবান তাকে বললেন, মন খারাপ করো না, তোমার অর্ধেক জল নষ্ট হয়ে যাচ্ছে না, এটি একটি মহান কাজে লাগছে। তুমি প্রতিদিন রাস্তায় যেদিকে থাকো সেই দিকে তোমার জল পড়ে অনেক ছোট বড় গাছ তাদের জীবন পেয়েছে, তাই তারা প্রতিদিনই তোমাকে ধন্যবাদ জানায়। পরের দিন ফুটো কলসিটি রাস্তায় যেতে যেতে লক্ষ্য করল, সে রাস্তার যেদিকে থাকে সেই দিকে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, কিন্তু রাস্তার অপর দিকে অর্থাৎ যেদিকে ভালো কলসিটা থাকে সেই দিকের সমস্ত গাছ ঘাস সব শুকিয়ে গেছে। এই পৃথিবীতে যা কিছু ঘটে সব কিছুর পিছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। কোনো কিছুই এমনি এমনি ঘটে না। তাই নিজেকে কখনোই বেকার বা অযোগ্য ভাববেন না। আপনার মধ্যে হয়তো এমন কোনো গুণ আছে যার দ্বারা এই পৃথিবীর ভালো করা সম্ভব। এই পৃথিবীতে কেউই অযোগ্য নয়, সবার মধ্যে কোনো না কোনো বিশেষ গুণ অবশ্যই আছে। আমার মনে হয় আমাদের প্রত্যেকের মধ্যেই এমন একটা ক্ষমতা আছে যার বলে সৃষ্টির আদি থেকে পারি কিছু অনুভূতি আর অভিজ্ঞতার ছাপ পড়েছে মানুষের মনে, তার একটা ধারণা আমরা করতে পারি। মানুষ তোমার কথায় বিরক্ত হয়ে তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ তোমার বিরুদ্ধে মুখ খোলার আগে নিজের কান খোলো, তবেই তুমি সফল মানুষ হবে। আমি প্রতিদিনই আমাকে যে প্রশ্নটি করি তা হলো, আমি কি সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি করছি যা আমি করতে পারতাম? আমি যদি মনে না করি যে আমি সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি করছি, তাহলে সময় কাটানোটা আমার কাছে মূল্যহীন মনে হয়। ভুল না করলে সফলতা আসে না, কিন্তু একই ভুল বারবার করলে সাফল্য অধরাই থেকে যায়। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি সে ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না।
চেহারাটা বদলানো যাবে না, কারণ সেটা বিধাতার সৃষ্টি, কিন্তু চরিত্রটা বদলাও, সেটা তোমার সৃষ্টি। তুমি দেখতে সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যেভাবে সৃষ্টি সেও সেভাবেই সৃষ্টি। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্য বলো তবে তুমি শেষ। আমি চেষ্টা করি জীবনের প্রতিটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দিবে, আর সবচেয়ে দামি হলো সাহায্য। 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। সোনায় যেমন একটু পানি মিশিয়ে না নিলে গহনা মজবুত হয় না, সেই রকম ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মিশালে সে ভালোবাসাও দীর্ঘস্থায়ী হয় না। নষ্টদের কোনো দল নেই, এরা স্বার্থের জন্য সকল পরিচয়েই পরিচিত হতে চায়, যা তাদের স্বার্থের অনুকূলে যায়। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। আমরা নিজেরাই অনুভব করি যে আমরা যা করছি তা সমুদ্রের এক ফোঁটা মাত্র, তবে সেই হারিয়ে যাওয়া ড্রপের কারণে সমুদ্র কম হবে। পরিস্থিতি পরিবর্তন হতে পারে, মানুষ পরিবর্তন করতে পারে। ভালো করার চেষ্টায় প্রথম হন, মন্দতে অভ্যস্ত হয়ে উঠবেন না, তবে ভালো দিয়ে পরাজিত করুন। আত্মসম্মান, আত্মজ্ঞান, আত্মনিয়ন্ত্রণ এই তিনটি শুধু মানুষকে সর্বশক্তিমান করে তুলতে পারে। সঠিক জীবনযাপন নির্ভর করে এদের উপর। ভিডিওর এই কথাগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওর সঙ্গে জড়িয়ে থাকবেন।